আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। অনেকেই আমাকে ফোন করেন যে পুরনো ফ্ল্যাট বা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনার জন্য, যে গ্যাস সহ কোনো ফ্ল্যাট আছে কিনা প্রাইম লোকেশনে, তো তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি এখন আছি হাতিরঝিলের পাশে। আমি যে ভবনটিতে আছি এই ভবনটি একটি হাতিরঝিল থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব। এখানে এখান থেকে হেঁটে যেতে হাতিরঝিলে দু মিনিট লাগবে। আর এটা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট। তো আমি এখন যে ভবনটিতে আছি এটা একটি চারতলা ভবন এবং এই ভবনের নিচতলাতে চোদ্দোশো স্কোয়ার ফিটের একটি পুরোনো ফ্ল্যাট সেল করা হবে এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন গ্যাসের সুবিধা, তিতাস গ্যাসের লাইন, এবং আরেকটি বড় সুবিধা হচ্ছে হাতিরঝিলের ঠিক পাশেই এবং প্রাইম লোকেশন। তো ফ্ল্যাটটি নিচতলাতে, তো যারা প্রাইম লোকেশনে ফ্ল্যাট চাচ্ছেন তো তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। হাতিরঝিল থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব যদি হেঁটে আসেন। তো এই ফ্ল্যাটটি চোদ্দোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তো আমি এখন ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে রয়েছি। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকি, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে ডাইনিং স্পেসের এখানে ডান দিকে রয়েছে একটি মাস্টার বেডরুম, তারপর এখানে কিচেন রয়েছে, তারপর এখানে আরেকটি বেডরুম, মাঝখানে ডাইনিং রুম, কমন ওয়াশরুম, ওখানে হচ্ছে আপনার ড্রয়িং রুম, এখানে হচ্ছে তিন নম্বর বেডরুমটা। এটা একটি মাস্টার বেডরুম। চলুন এই মাস্টার বেডটা দেখাই। তো প্রত্যেকটা রুমের সাথে একটি একটি বারান্দা রয়েছে। এটা নিচতলাতে ফ্ল্যাট, বাট লোকেশনটি খুব চমৎকার একটি লোকেশনে, হাতিরঝিলের ঠিক পাশেই এই পাঁচতলায় ভবনটি অবস্থিত। এই ভবনের নিচতলাতে চোদ্দোশো স্কোয়ার ফিটে এই ফ্ল্যাটটি সেল করা হবে এবং এই খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। তো প্রাইম লোকেশনে এই প্রাইসে আপনি কখনো ফ্ল্যাট পাবেন না। তো যারা কম দামে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে এটা। তো এই রুম থেকে বের হয়ে এটা হচ্ছে ডাইনিং স্পেস, সুবিশাল। এই যে ড্রয়িং স্পেস, ড্রয়িং এর সাথেও বিশাল একটি বারান্দা রয়েছে পাশে। তারপর এই দেখতে পাচ্ছেন এখানে এসে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটাও বেশ বড় আছে। কমন ওয়াশরুমের পাশে এখানে হচ্ছে এই সেকেন্ড বেডরুমটা। এই বেডরুমটার সাথে একটি বারান্দা আছে,
এটা মাস্টার বেডরুম।
এটা মাস্টার বেডরুম।
তো এই রুম থেকে বের হয়ে আপনার বাম দিকটা রয়েছে কিচেন। যেটা বলছিলাম, বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে তিতাস গ্যাসের লাইন রয়েছে। আর এখানে হচ্ছে সেই তিন নম্বর বেডরুমটা। এই বেডরুমের সাথেও একটি ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, যারা হাতিরঝিলের পাশে মনোরম পরিবেশে পাশেই ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে। এই দেখেন, প্রত্যেকটা রুমের সাথে একটি একটি বারান্দা রয়েছে। ফ্ল্যাটটির নিচতলাতে, আমি আবারও বলছি, ফ্ল্যাটটির নিচতলাতে খুব কম দামে এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। বিকেলবেলা যদি কেউ পার্কে হাঁটতে চান, বাড়ির পাশে যদি সুন্দর একটি লেক থাকে, পার্ক থাকে, তো এর চেয়ে বড় সুবিধা আর কিছু হতে পারে না। তো হাতিরঝিলের পাশেই এই চোদ্দশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায়। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায় তিতাস গ্যাসের লাইন সহ চোদ্দশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন হাতিরঝিলের পাশেই। তো যারা এই হাতিরঝিলের পাশে ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।